আজকে আমরা সর্বপ্রথম দেখব কি? ব্যাটারি। এই ব্যাটারি কোনো কারণে যদি আমি খুলি, ব্যাটারিটা আমি কিভাবে লাগাবো, ঠিক আছে? এই ব্যাটারির এখানে কি আছে? নিউট্রাল, এখানে ফেজ। এখানে কারেন্ট কয়টা আছে? দুইটা। এটাতে কি আছে? নিউট্রাল। নিউট্রাল এটা কোথায় লাগাই আমরা? নিউট্রালটা কোন জায়গার সাথে জড়িত আছে দেখেন তো, এখানে দেখেন বডির সাথে। আর এটা সরাসরি কোন জায়গা থেকে লক্ষ্য আছে? ব্যাটারির সাথে ডাইরেক্ট বক্সে, ঠিক আছে না? হ্যাঁ, ডাইরেক্ট বক্সে আছে। তাহলে আমরা যদি ব্যাটারি এখন খুলি, আগে কোনটা খুলবো? নিউট্রাল। তারপরে লাগাইতে কোনটা, লাগানোর টাইমে কোনটা লাগাবো আগে? হ্যাঁ, আমরা যখন খুলবো সর্বপ্রথম আগে নিউট্রাল খুলবো, আর লাগাইতে সময় আমরা আগে ফেজ লাগাবো। তাহলে খোলার সিস্টেম একটা, লাগানোর সিস্টেম আর একটা। কারণ এটার আর্থিং আছে বডির সাথে, হ্যাঁ, আর ওইটার খোলার টাইমে যদি এটা লাগাই, কোনো কারণে যদি রেস এখানে লাগা, তাহলে আর সমস্যা হবে না, শর্ট দেবে না। ব্যাটারি খুলতে একটা, লাগাইতে আরেকটা সিস্টেম মতো, ঠিক আছে? আর ব্যাটারির আমরা পানিগুলা লেভেল দেখবো সবসময়, কারণ ব্যাটারির খেয়াল রাখবেন যে স্টার্ট অবস্থা আমরা ব্যাটারিতে পানি দেব, দাঁড়ানো অবস্থা না। কি অবস্থা? স্টার্ট অবস্থা। যদি দাঁড়ানো অবস্থা আমরা দিই, ঠান্ডা অবস্থা, তাহলে ব্যাটারিটা আর উঠবে না। তাহলে ব্যাটারিটা আমরা সবসময় খেয়াল করবো কি? রানিং অবস্থা। আর আমাদের গাড়িতে কয়টা হস পাইপ আছে বলো? তিনটা। তিনটা হস পাইপ আছে। আর এর ভিতরে কি আছে? এর ভিতরে ফিল্টার আছে। এটা এয়ার ফিল্টার বক্স, এর ভিতরে ফিল্টার আছে। এটা আমরা যদি পারি প্রতি সপ্তাহ নয়তো 2 দিন পর পর আমরা এটা পরিষ্কার করব। কেন করব? তবে 15 দিনও লাগে না, 2 দিন পরে কেন করব? আমরা বালিতে গাড়ি চালাই, হ্যাঁ, এখানে বালি টানে, এই বালির জন্য আমরা 2 দিন 3 দিন পর পর এটা আমরা পরিষ্কার করব। আর আরেকটা মূল বিষয় হচ্ছে, আমরা এখন কয়টা জিনিস দিয়ে গাড়িটা চলে বলো তো? না, আমরা এখন বর্তমান গাড়ি কি দিয়ে ড্রাইভ করতেছি? ফুয়েল হিসেবে কি, জ্বালানি হিসেবে কি ব্যবহার করতেছি? জ্বালানি হিসেবে ব্যবহার করতেছি ফুয়েল। ফুয়েল ব্যবহার না করে আমরা করতেছি গ্যাস। এটা হচ্ছে, এটা জাপান থেকে আসে না, এটা বাংলাদেশ থেকে কৃত্রিমভাবে লাগানো হয়েছে। এটাকে কি বলা হয়? গ্যাসের কিট। তাহলে গাড়ি চালাইতে হলে দুইটা জিনিস লাগে, কি? গ্যাস আর হাওয়া।
গ্যাস আর হাওয়া। এই দেখেন, এখন এখান থেকে গ্যাসটা ঠিক এখান থেকে টাঙ্গির থেকে আইসা ঠিক এই সিস্টেমে কোথায় আসতেছে? বাটারফ্লাইতে। এই এয়ার ক্লিয়ার বক্স থেকে অক্সিজেন নিতেছে, অক্সিজেন নিয়ে এদিক দিয়ে প্রবেশ করাইতেছে। হ্যাঁ, তাহলে এক। আর যদি আমরা ফুয়েল ব্যবহার করি, ফুয়েল অর্থাৎ তেল, যেটাকে আমরা তেল বলি আর কি, তেল তো আসলে জ্বলে না, জ্বলে কি? জ্বলে যে ফুয়েল। তেল যে আমরা যেগুলা খাই, যেগুলা গাত মাখাই, যেগুলাতে তেল তো ভাব আছে, তেল জ্বলে, তেল জ্বলে, নিজস্ব কোনো শক্তি উৎপন্ন করতে পারে না, তেল শুধু জ্বলতে পারে, তেল জ্বলতে পারে, তেলের কাছে শক্তি নেই। আমরা ফুয়েল দিয়ে যে শক্তিটা গাড়ি চালানোর জন্য পাই, হ্যাঁ, তেলের ভিতরে শক্তিটা নাই। তেল জ্বলতে পারে, কেরোসিন জ্বলে, ভালো তেল জ্বলে, নারকেল তেলে জ্বলে, তো ওর কাছে কোনো শক্তি নাই। তো ওই জন্য আমরা যেগুলাকে গাড়িতে জ্বালানি ব্যবহার করি, এগুলাকে কি বলি? ফুয়েল। হ্যাঁ, ফুয়েলের শক্তি আছে, ও নিজস্ব ওকে শক্তি উৎপন্ন করতে পারে। এই জন্য আমাদের এই ফুয়েলগুলা কোন দিক দিয়ে আসবে? এদিক দিয়ে আসবে। আইসা কোথায় আসবে? ইন্ডাক্টর রেলে। ইন্ডাক্টর রেলে আইসা রেল থেকে সরাসরি কোথায় সাপ্লাই দেবে? ইঞ্জিনের সিলিন্ডারে। কোথায় দিচ্ছে? ইঞ্জিনের সিলিন্ডারে। আর বাটারফ্লাই দিয়ে অক্সিজেন নিতেছে। বাটারফ্লাই দিয়ে অক্সিজেনগুলা আর ফুয়েলগুলা একসাথে কোথায় দিচ্ছে? ইঞ্জিনের সিলিন্ডারকে। ঠিক আছে না? আর যদি আমরা গ্যাস দিয়ে গাড়ি চালাই, এয়ার ফিল্টার থেকে বাটারফ্লাই থেকে দুইভাবে একসাথে মিশ্রণ হয়ে কোথায় আসতেছে এগুলা? তাও কিন্তু সিলিন্ডারে, ইঞ্জিনের সিলিন্ডারে। হ্যাঁ, সিলিন্ডারে এসে এগুলা সিলিন্ডারের ভিতরে দুই ধরনের রিং থাকে, একটা ফুয়েল রিং, একটা কম্প্রেসার রিং, একটা ফুয়েল রিং, একটা কম্প্রেসার রিং। এগুলা যখন আমাদের বৃহস্পতিবার থিওরি হবে, থিওরি ক্লাসে যেদিন ইঞ্জিন সম্বন্ধে ক্লাস চলবে, ওই দিনই কিন্তু দেখতে পারবেন। তাহলে এখানে এই সাইডটার নাম কি বললাম কালকে? ইন্ডাক্টর। নজল কারা বলবে? যারা ডিজেল গাড়ি ইউজ করে, ওরা বলবে কি? নজেল। তবে ওই বইয়ের ভাষা ওগুলো ইন্ডাক্টর, বইয়ের ভাষা ওগুলো ইন্ডাক্টর, তবে সাধারণত এমনি নজেল বলে আর কি, ঠিক আছে না? তাহলে এটা হচ্ছে কি, কেউ কেউ বলবে বাঁশি, আর কেউ বলবে ইন্ডাক্টর রেল। আর এটা হচ্ছে কি, এটা কি, এটাকে উপরে কি বলা হয়? এটার নাম কি? এটার নাম কি? এই দুইটার নাম এগুলা, এটা পুরোটাই, এটার নাম কি? এই জিনিসটার নাম কি বললাম? ইনটেক ম্যানিফোল্ড। আর এটা এক্সজস্ট ম্যানিফোল্ড। এগুলো মনে রাখতে হবে। তাহলে আমরা এখন কি দেখলাম? ফুয়েল কিভাবে জ্বলে, ব্যাটারি কিভাবে লাগায়, ব্যাটারি কিভাবে খুলে। হ্যাঁ, তাহলে আজকে দেখলাম যে ব্যাটারি কিভাবে লাগাইতে হবে, ব্যাটারি কিভাবে খুলতে হবে, আগে কোনটা নিডল কোন টাইমে লাগাবো আর ফিউজ কোন টাইমে লাগাবো, এগুলো দেখলাম। আর গ্যাসের কিট কিভাবে সাপ্লাই দেয় আর ফুয়েল কিভাবে সাপ্লাই দেয়। তাহলে আজকে আমরা কয়টা বিষয় দেখলাম? একটা, দুইটা, তিনটা। এই তিনটা বিষয় আমরা কি ভালো করে কালকে এগুলা দেখে নেব। আর বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর আমার এই সমস্ত ভিডিওগুলা, পরিপূর্ণ ভিডিওগুলা দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ফেসবুক পেজের বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।